আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব লাউ গাছের যত্ন এবং সঠিক পরিচর্যা সম্পর্কে এবং সঠিক সময়ে লাউ হারভেস্টিং করার নিয়ম। লাউ আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি সবজি। এটি শুধু খেতেই সুস্বাদু নয়, বরং শরীরের জন্য অনেক উপকারী। তাই লাউ চাষ যদি সঠিকভাবে করা যায় তাহলে ভালো ফলন পাওয়া যায়। চলুন ধাপে ধাপে সব কিছু জেনে নেওয়া যাক। চারা রোপণ এবং প্রাথমিক যত্নের জন্য যা যা করা দরকার। লাউ গরম ও আর্দ্র আবহাওয়ার জন্য কিন্তু খুব ভালো। লাউ গরম ও আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মায়। উঁচু জমি বা টবে জৈব সার মিশিয়ে নরম মাটি তৈরি করতে হবে। বীজ চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু রোপণ করতে হবে। এতে অঙ্কুরোদ্গম দ্রুত হয় এবং ভালো হয়। চারা পনেরো থেকে বিশ দিনের হলে মূল জমিতে লাগানো ভালো। আপনারা যদি ছাদ বাগান করে থাকেন তাহলে টবে বা জিও ব্যাগে লাগিয়ে রাখতে পারেন। চারার গোড়ায় নিয়মিত পানি দিতে হবে, তবে পানি যেন জমে না থাকে সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। লাউ গাছ দ্রুত বেড়ে ওঠে, তাই গাছে মাচা বা জালের প্রয়োজন খুব জরুরি। এতে লতা উপরের দিকে উঠে যায়, ফল মাটিতে লেগে থাকে না, রোগও এতে কম হয়। প্রতি দশ থেকে বারো দিনে জৈব সার বা গোবর সার দেওয়া ভালো। গাছে ফুল আসতে শুরু করলে হালকা সেচ দিতে হবে, বেশি পানি দিলে ফুল ঝরে পড়ে যেতে পারে। এছাড়া গাছে পোকামাকড় হলে নিম পাতার রস বা জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন। রাসায়নিক কীটনাশক যতটা সম্ভব এড়িয়ে চলাই কিন্তু ভালো হবে। গাছে পুরুষ ও স্ত্রী ফুল আলাদা হয়। কখনো কখনো স্ত্রী ফুল থাকলেও ফলন হয় না। এ সময় হাত দিয়ে পরাগায়ন করলে ভালো ফল আসে। অনেক সময় দেখা যায় হ্যান্ড পরাগায়ন করলে ভালো ফলন পাওয়া যায়। সকালে পুরুষ ফুল থেকে পরাগ নিয়ে স্ত্রী ফুলে লাগাতে হবে, এতে করে কিন্তু ফলন দ্বিগুণ বেড়ে যাবে। ফল ধরার পর নিয়মিত গোড়ায় সার দিতে হবে এবং মাচার উপরে ফল ঝুলে থাকার মতো জায়গা রাখতে হবে। এতে লাউ বড় এবং সুন্দর আকারের হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানে লাউ গাছ লাগানো হয়েছে। এই লাউগুলো হতে কিন্তু বেশি একটা সময় লাগেনি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাউগুলো হারভেস্ট করে দিচ্ছি। আমাদের ছাদ বাগানে আরও লাউ এসেছিল, কিন্তু মাছি পোকার কারণে এই তিনটার মতো লাউই মোটামুটি এখন আছে। আরও লাউ ধরছে, আরও লাউ আসতে শুরু করে দিয়েছে। তো দেখা যাক কতগুলো লাউ আমরা এখান থেকে তুলতে পারি। এই যে দেখছেন লাউগুলো কিন্তু একদম কচি এবং সুন্দর, খেতেও খুব পরিমাণে সুস্বাদু। লাউ সাধারণত ফুল ফোটার পনেরো থেকে বিশ দিনের মধ্যে সংগ্রহ উপযোগী হয়। খুব বেশি দেরি করলে লাউ কিন্তু শক্ত হয়ে যেতে পারে, খাওয়ার উপযোগী থাকে না। ডাটা কেটে নিতে হবে ধারালো ছুরি দিয়ে। ডাটা লম্বা রেখে কাটলে লাউ বেশি দিন ভালো থাকে।
নিয়মিত সংগ্রহ করলে নতুন নতুন ফুল এবং ফল আসতে থাকে। এখন আমরা এই যে লাউগুলো কেটে নিচ্ছি, পরবর্তীতে কিন্তু আবার নতুন করে ফুল আসবে এবং সেখান থেকে কিন্তু অনেকগুলো লাউ বের হবে। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমরা তিনটার মতো লাউ হারভেস্ট করে নিলাম। তো বন্ধুরা, এভাবেই সঠিক যত্ন আর নিয়ম মেনে চললে লাউ গাছে কিন্তু একটার পর একটা ফল আসতে থাকবে। যারা ছাদের টবে বা জমিতে লাউ চাষ করছেন তাদের জন্য এগুলো কিন্তু খুবই কার্যকর টিপস। এই যে দেখতে পাচ্ছেন, বড় বড় লাউগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা শুধুমাত্র মাছি পোকার কারণে হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।